Hello everyone, A I BizBoss YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো কিভাবে ইংরেজি ভিডিওগুলো বাংলায় ডাবিং করবেন, একদম হুবহু মানুষের কণ্ঠের মতো নকল করবেন। ওকে, তো চলুন যাওয়া যাক আজকের মূল বিষয়ে। তো তার আগে যদি ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ওকে, চলুন যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো সর্বপ্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার বা গুগল যে কোনো একটা, মাইক্রোসফট বিং যে কোনো একটা ব্রাউজার বেছে নেবেন। তবে আমি ক্রোম ব্রাউজার বেছে নিলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সেখানে সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে সার্চ দিবেন। তো আমি সার্চ দিলাম গুগল এআই স্টুডিও লিখে সার্চ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিও, আমি এখানে প্রবেশ করলাম, হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন text to speech with Gemini. তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার অনেকগুলো অপশন আছে। তো এখানে আপনি বলতে গেলে যদি হঠাৎ করে আছেন, নতুন করে আপনি কিছু বুঝবেন না, তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এখানে সিঙ্গেল স্পিকার অডিও, আপনি যদি সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করেন শুধুমাত্র একজনের কণ্ঠ দিয়ে আপনি এআই ভয়েস তৈরি করতে পারবেন। মাল্টিপল স্পিকার অডিওতে যদি ক্লিক করেন সেখানে দুই তিনজন স্পিকার দিয়ে ভয়েস তৈরি করতে পারবেন। তো আমি সর্বপ্রথমে সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করলাম, আমি শুধুমাত্র একটা ভয়েস তৈরি করব। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন ভয়েস, ভয়েসের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভয়েস রয়েছে। হ্যাঁ, আপনি এখান থেকে যেই ভয়েসটা আপনার পছন্দ সেই ভয়েসটা আপনি এখানে দিতে পারবেন। এখানে মেল ভয়েস এবং ফিমেল ভয়েস রয়েছে। তো এখানে আমি আপনাদেরকে একটা একটা প্লে করে দেখাই।
Ready to build something awesome today?
ওকে, এটা female voice.
Ready to build something
Got a project in mind?
ওকে, এটা male voice.
What do you want to explore?
ওকে, এটা male voice.
Ready to make something amazing?
ওকে, এটা ফিমেল ভয়েস। আমি একটা আমি একটা ভয়েস সিলেক্ট করি, আমি যে কোনো একটা ভয়েস সিলেক্ট করলাম। ওকে, আমি
Ready to make something amazing?
ওকে আমি এই ভয়েসটা সিলেক্ট করলাম। এই ভয়েসটা সিলেক্ট করার পরে আমি এখন যাব টেক্সটে। তো টেক্সটে গিয়ে এখানে লিখব, আমি যা লিখবো তাই বলে দিবে। হ্যাঁ, তো আমি এখানে লিখবো, আপনি যদি বাংলায় লিখেন বাংলায় বলে দিবে, আপনি যদি ইংলিশে লিখেন ইংলিশে বলে দিবে। দয়া করে আমার ইউটিউব সরি দয়া করে আমার ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ওকে, তো আমি এরপরে ইংলিশেও লিখবো, ইংলিশে একবার লিখি, please subscribe YouTube channel, thanks.
time. Okay, তো তো এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের জায়গায় আমি এখানে লিখেছি দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ধন্যবাদ সাথে থাকার জন্য, please subscribe my YouTube channel, thanks for giving your time. Okay, আমি এখানে বাংলায়ও লিখেছি এবং ইংরেজিতেও লিখেছি। তো দেখা যাক ভয়েসটি আমরা এখন কিভাবে তৈরি করব। তো আপনি প্রথমে নিচে যাবেন, নিচে রান কন্ট্রোলে ক্লিক করতে হবে আপনাকে। এখানে মনে রাখবেন নিচে ডান পাশে রান কন্ট্রোল, এখানে দেখতে পাচ্ছেন R U N C T R L, run কন্ট্রোলে ক্লিক করবেন। দেখবেন ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ভয়েস জেনারেট করে দিবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য। Please subscribe my YouTube channel. Thanks for giving your time.
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভয়েসটি শুনেছেন নিশ্চয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভয়েসটি এখানে শুনতে পাবেন, আবার প্লে করলে আবার এখান থেকে শুনতে পারবেন।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো এই ভয়েসটি আপনি কিভাবে গ্যালারিতে সেভ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, তো আপনাকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনি গ্যালারিতে গিয়ে অডিও ফাইলে আপনি ডাউনলোড যে এআই ভয়েসটি আপনি সেখানে খুঁজে পাবেন এবং সেখান থেকে শুনতে পারবেন। তো আপনি এরপরে সেই ভয়েসটি নিয়ে কিভাবে ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন, ইউটিউব ভিডিও কিভাবে এডিটিং করতে হয়, থাম্বনেইল কিভাবে তৈরি করতে হয়, কিভাবে একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে হয়, ইউটিউব চ্যানেলের যা যা সেট আপ প্রয়োজন সব সুযোগ সুবিধা পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের একদম ফ্রি শেখাবো আপনাদেরকে ইউটিউব শুরু থেকে জিরো থেকে হিরো পর্যন্ত আপনাদের আমি ইউটিউব শেখাবো। তো নিচে দেওয়ার টেলিগ্রাম লিঙ্কটিতে যুক্ত থাকুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।